সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আর আমার ছোট ভাই রানা আজকে আমরা সকাল সকাল খুলনার দিকে রওনা দিচ্ছি। সাথে আছে আমাদের সফর সঙ্গী জাবা, আর আছে লাভবার্ড, আর আছে লাভবার্ড। এইগুলোর জন্য আমরা জোড়া নিয়ে আসবো, তার জন্য যাইতেছি। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে যাইতে পারি, ভালোভাবে আবার আসতে পারি সবগুলো নিয়ে। আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা মোড়লগঞ্জ ফেরির জন্য অপেক্ষা করতেছি, ফেরি আসছে ওই। রানা লোক।